স্বাগতম ধাঁধার মগজ চ্যানেলে। বন্ধুগণ, আজকের ভিডিওতে দশটি মজার ধাঁধা ও বুদ্ধি প্রশ্ন উত্তর দেওয়া হলো। প্রতিটি সময় পাবেন পাঁচ সেকেন্ড করে, তারপর উত্তর জানিয়ে দেওয়া হবে। তো চলুন শুরু করা যাক। হাত আছে পা নাই, বুক তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, মাথা তার কাটা। উত্তরটি বলতে হবে। সময় শুরু পাঁচ সেকেন্ড। উত্তরটি হলো শার্ট। বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শলা হয়ে ভাসে। উত্তর ব্যাঙ। বন্ধুগণ, এমন সব মজার ধাঁধা ও প্রশ্ন উত্তর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সঙ্গে থাকুন। আর যারা আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে না পেলে সবাই করে হায় হায়, ইচ্ছা মতো আসি যদি দেয় আমায় বিদায়। উত্তর বৃষ্টি। সুর দিয়ে করি কাজ, নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি। উত্তর ঢেকি। কোন জিনিস বাচ্চা থেকেই বুড়ো? উত্তরটি জানা থাকলে ধাঁধার নাম্বার সহ উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দিন। উত্তর বুড়ো আঙ্গুল। বুদ্ধি যদি থাকে ভাই, বলো দেখি কোন সুখে সুখ নাই? উত্তর হলো অসুখ। কি টানলে ছোট হয়? উত্তর সিগারেট। বেড়ে যদি যায় একবার কোনোভাবেই কমে না। উত্তরটি বলতে হবে। উত্তর বয়স। আমি হাসাই আমি কাঁদাই, নই আমি প্রাণী, দেখতে এসে সবাই ক্ষণিকে ভোলে ব্যথার বাণী।
উত্তর হবে সিনেমা বা নাটক। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা। উত্তর জুতা। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য। এমন মজার ধাঁধা ও বুদ্ধির প্রশ্নোত্তর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।